হাই বন্ধুগুলা, তোমরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মুই আজি আসি গেছু আর একটা চা বাগান ব্লগ ভিডিও নিয়ে। তো প্রত্যেক বছর চা বাগানে সিজন শেষ হওয়ার পর মানে ডিসেম্বর জানুয়ারি মাসে চা বাগান যে ছাঁটাই করে দেওয়া হয় আর কি। ছাঁটাই করে না দিলে ফলন ভালো হবে না, মানে পাতা ঠিকঠাক হবে না আর কি। সেই জন্য প্রত্যেক বছর ডিসেম্বর জানুয়ারি মাসের মধ্যে অবশ্যই নতুন সিজনের জন্য ছাঁটাই করে দিতে হয়। তো ছাঁটাইটা কিভাবে হয় আর কি, যারা চা বাগান এলাকায় বাড়ি তারা তো জানেই, আর যারা জানে না মানে যেসব এলাকায় আর কি চা বাগান নেই তারা হয়তো বিষয়টা জানতে পারবে না, তাদের জন্য আমি এই ভিডিওটা বানালাম। তারা কিভাবে ছাঁটাই করে দেওয়া হয় আর কি, মেশিন দিয়ে দেওয়া যায়, আবার হাত দিয়েও দেওয়া যায়। তা আমি আপনাদের আজকে দেখাবো হচ্ছে মেশিন দিয়ে কিভাবে ছাঁটাই করে। এই যে এখনই দেখতে পাবেন, আমি এখন চা বাগানেই আছি। তো দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর করে এই যে মেশিন দিয়ে কাটতেছে দেখুন দুজন লোক। এই যে পুরানা যে ইসেগুলো আছে পাতাগুলো, এগুলো ছাঁটাই করে দিয়ে নতুন সিজনের জন্য আবার অপেক্ষা করতে হয়। তো মোটামুটি মার্চ এপ্রিলের দিকেই আবার সুন্দর পাতা এসে যাবে, তো সেটার জন্য এই যে দেখতে থাকুন।
ভিডিও করে ছাড়াই করে না।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন চা পাতা বাগান কিভাবে ছাঁটাই করে আর কি। এখন সিজন শেষ, এগুলো এখন ছাঁটাই করতেছে। কিভাবে ছাঁটাই করে সেটাই আপনাদের দেখালাম। দেখতে পেলেন দুটো মেশিন কিভাবে বাগানে কাজ করতেছে, খুব সুন্দর করে মেশিন দিয়ে।
তো বন্ধুরা, আমার ভিডিওগুলা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের কীরকম ভিডিও লাগে সেটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমার সুবিধা হয় ভিডিও বানাতে আর কি। তোমাদের কীরকম ভিডিও দেখতে ইচ্ছে করে সেটা জানালে সুবিধা হয়। তো এরকম ভিডিও, চা বাগান ভিডিও যদি আবার পেতে ইচ্ছে করে তাহলে সেটাও কমেন্টে জানাবেন। তো বাই বাই বন্ধুরা, ধন্যবাদ।